ও মেলা টেলা যাচ্ছে না?
আমি যাচ্ছি তো কিরা নিয়ে
ঠিক আছে।
করা।
হ্যালো গাইস, হ্যাঁ একা একা যাবে না? একা একা যাবে না তো কি যাবে? দোকা দোকা যাবে?
হ্যাঁ দিদিবি।
হাই দেখো, হাই গাড়ি দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হাই দেখো জিসিবি দেখতে পেয়েছো? আলিফ শাহ? হুম হুম
দিদিবি কি করে? দিদিবি কি করে?
দেখতে পাও না?
কাদা তোদে, কাদা তোদে।
হ্যাঁ হ্যাঁ কাদায় করতেছে। কে এসো কমেন্ট করো, কে এসো কমেন্ট করো।
তুমি কোথায় কাদা তুলে? এখানে কাদা তুলে
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। হ্যাঁ এবার বাড়ি যাবে না দোকানে যাবে?
এখানে থাকবো,
কে কে এসো গাইস লাইক ডান করো প্লিজ। কে কে এসো লাইক ডান করো দেখি।
ওখানে
কে কে এসো লাইক ডান করো প্লিজ। কে কে এসো লাইক ডান করো।
থাকবো আমি, দিদিবির কাছে থাকবো আমি।
হ্যাঁ তুই জিসিবির কাছে থাকবি?
হ্যাঁ
থাকো আমি চলে যাই।
কোথায়?
হুম তুমি থাকো আমি চলে যাই।
হ্যাঁ কোথায়?
জিসিবির কাছে থাকো আমি চলে যাই। কে এসো কমেন্ট করো প্লিজ।
কে কে এসো কমেন্ট করো প্লিজ, কে কে এসো কমেন্ট করো, কে কে এসো প্লিজ কমেন্ট করো।
তোমার আড্ডা
হাই হাই এভরিওয়ান,
মাছ দেয় না।
হ্যালো, কেমন আছো? কোথা থেকে বলছো? কি কেরি না কি বুঝতে পারলাম না। I am Sabia Kerry. আচ্ছা, কোথা থেকে বলছো? সাবিয়া নাকি? আমি সাবিহা। আচ্ছা সাবিয়া কোথা থেকে বলছো, কেমন আছো বলো? চেরি, আচ্ছা Cherry, sorry. Hi free free fire, hi hello বলো, কেমন আছো, কোথা থেকে বলছো, তোমার নাম কি বলো? সবাই একটু লাইক ডান করো প্লিজ, কে কে আছো একটু লাইক ডান করো। কি লাইভ রে ভাই, রাস্তা দেখাচ্ছি। আমি আখি, আচ্ছা আমি আখি মানে বুঝলাম না।
বাচ্চা দোকান যাবে,
আমি বাংলাদেশ উগান্ডা থেকে।
বাচ্চা দোকান যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ উগান্ডা, ওরে সর্বনাশ।
বাচ্চা দোকানে কোথায়?
বাচ্চুর দোকান, বাচ্চুর দোকান, হ্যাঁ ওখানে হেঁটে হেঁটে যেতে হবে তোমার, যাবে?
হ্যাঁ, গাড়ি আছে না?
হেঁটে হেঁটে যেতে হবে, যাবে
গাড়ি
না তুমি হেঁটে হেঁটে।
গাড়ি গাড়ি আছে না কোন?
হ্যালো ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলো, কেমন আছো, কি করছো বলো?
ও হাতে।
আপনার নাম কি? আমার নাম ইউটিউব চ্যানেলে যেটা আছে ওটা। আপনার নাম কি প্লিজ একটু বলবে? আপনার নাম কি? আমার নাম ইউটিউব চ্যানেলে যেটা আছে ওটাই। আপনার নাম কি? আচ্ছা, কে কে এসছো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, কে কে এসছো লাইক ডান করে কমেন্ট করো। Is your name? কে কে এসছো লাইক ডান করে কমেন্ট করো। আচ্ছা চেরি বলছে, হ্যাঁ চেরি বলছে আলম ভাইয়া, হ্যাঁ বলো চেরি, কি করছো বলো, আর বাড়ির সবাই কেমন আছে? বাংলাদেশ উগান্ডা হট করে একটা কথা বলে দিলে। अच्छा मैं फिर से आ गया, आप कैसे है, आपका लाइफ मिस नहीं करना चाहता है। আচ্ছা রাফিন মোল্লা, তুমি তো আমার লাইভে আসো না, এসো যেখানে বলো কেমন আছো, কি করছো বলো, কেমন আছো কি করছো বলো, এসো যখন বলো কেমন আছো কি করছো।
फ्री फायर बंधु कर दिया। अच्छा अच्छा अच्छा, thank you. পিচ্চিটা কে? এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে হয়, বুঝছো?
তুই এখানে আসবি তো?
আপনার মেয়ে? হুম, मैं अच्छा हूँ। আম্মু কেমন আছো? ভালো আছো?
দে না বাংলাদেশ কাটা পাচ্ছি না।
कैसी हो आप, कहाँ से हो?
আমি এইটা
अस्सलाम वालेकुम रफीन भाई, वालेकुम
বাংলাদেশ।
अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम।
এইটা না, এই তো।
যে নতুন আসো প্লিজ লাইক ডান করবে, যারা যারা নতুন আসো। কে কে আসো লাইক ডান করে কমেন্ট করবে। হিমু ভাই thank you লাইভে আসার জন্য।
আড়াইশো ময়দা নিয়ে তুমি কি করবে গো?
আর কিছু নিবি?
হ্যাঁ হ্যাঁ
ও তুমি একা খাবে।
আর কিছু নিবি?
হ্যাঁ,
আর কিছু নিবি?
দশ টাকা।
ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, মামা ছেড়ে দাও।
কি একটু একটু পেঁয়াজ তুমি কাটবে কখন আর খাবে কখন?
গোটা খাবে, কাটবে
হ্যাঁ, পেঁয়াজ গোটা খাই তো। হ্যাঁ, খাওয়া দাওয়া খাস না, গোটা খাবে।
ঠিক আছে, এই মাল দিচ্ছে
আর
আমার
হ্যাঁ, আর দিবে
আমার আমার
হাই সব খেয়ে দাও
আমার কার
আমার তো আমার এটা নড়ে না তো।
এখানের একটা নিয়ম, গাড়ি পাবো না জানিস, আমার অবস্থা তাহলে ডিজেল হয়ে যাবে। তোমাদের এখানে সন্ধ্যাবেলা গাড়ি চলে না। হ্যাঁ কচু,
দোকানওয়ালার বলো, দোকানওয়ালার গাড়ি রয়েছে, দিয়ে আসবে।
একটু রাত বেশি হয়ে গেলে আর লোকজন যায় না ঘুরতে।
এই ধরো,
এই আর একজন তোর এই স্বভাবের জন্য তো টাকা পয়সা চোট হয়।
রিপ্লাই দিচ্ছ না কেন? রিপ্লাই দিচ্ছি না, কে কাকে রিপ্লাই দিচ্ছে না কিছু বোঝা যাচ্ছে না।
দাঁড়াও।
সারাদিন না, সারাদিন পরে রিপ্লাই খুঁজতে এসছে মাস্টার একেবারে। ওই সর ছয় ছয়, এই যে কি চা, হ্যাঁ গাড়ি এসছে, তোমাকে বলছি। হুম, কাজ করছিলাম, কাজ করো, কাজ ফুরিয়ে গেছে এখন, এত তাড়াতাড়ি কাজ ফুরিয়ে গেছে। চলো চলো। হুম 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 আসবি তো? এসো, লাইক ডান করো সবাই। ওটা কে দেখি? এই করছে, এদিকে এদিকে চ। ওই লাইক ডান করো, লাইক ডান করে কমেন্ট করো সবাই। আম্মু সোনা পাখি। হুম চলো।
তাহলে এটা রাখ,
এই এই সবে এক্ষুনি এই গা ধুয়েছি।
আয়, এটা ভালো দেখবি, এটা আমার কাছে দে। এটা কিরকম তুমি একবার খেয়ে দেখো।
খাইনি।
এটা এটা দুধ, এটা দুধ, এক কামড় মারো, এক কামড়, এক কামড় দেখো, খেয়ে দেখো এক কামড়। আমি খেয়ে নিচ্ছি। তো সবাই কমেন্ট করো, লাইক করো।
ইউটিউবার ইউটিউবার ভাই, তোমার সঙ্গে একটা ছবি তুলতে চাই। আমি তোমাকে ফলো করি, তোমার ভিডিও দেখি। একটা ছবি তুলো।
Side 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 side
Side side
তোমার লাইভ
side
side side side side side side side
দেখি, আমার সাথে একটু handshake করতে হবে।
side side সব side
তোমার
side side fan
side.
live দেখি আমি।
follower এখানে সব ফ্যান ফলোয়ার ভর্তি গেছে, ফ্যান ফলোয়ার ধরে ভর্তি হয়ে গেছে, ফ্যান ফলোয়ার ফ্যান
সাবালের দেখালে তার কেন সাবাল তোমার সাথে একটা সেলফি তুলতে চাই।
Live চলছে কিন্তু, ডাইরেক্ট বলে দিচ্ছে আগে থেকে, মুখের কথা না।
follower ভর্তি হয়ে গেছে, fan follower fan follower fan follower.
এ আল্লাহ রে, প্রকাশ নিয়ে ছাড়বি এরকম।
Big fan, big fan, big fan. আচ্ছা এবার লাইভটা কাটতে হবে। হ্যাঁ আম্মু, এবার বাড়ি বসে থাকবি, হ্যাঁ আমি চলে যাবো।
হ্যাঁ,
বাড়ি বসবি, আমি চলে যাবো, ঠিক আছে?
কোথায়?
যাবো এক জায়গায়, যাবো এক জায়গায়।
হ্যাঁ, দেখতে দেখতে যাবে।
হ্যাঁ জিসিবি দেখতে যাবো, চলো।
আমি আমরা
না আর যাবো না, একবার লিখিস তো, আর না যাবো না।
হ্যাঁ
এবার ঘরে গিয়ে বসে থাকবে চুপ করে, বই পড়বে। হ্যাঁ বই পড়বে এবারে।
হ্যাঁ।
কোথায় যাবা দেখি, কোথায় যায়। হ্যাঁ লাইভ কাটছে, বাই। হুম হুম।